টিনি আপনাদের সামনে কথা বলবো আগামী কাল 5 আগস্ট আউমিলিক সরকার পতনের বর্ষপূর্তের দিন এই বর্ষপূর্তি উপলক্ষে মহামান্য রাষ্ট্রপতির বাণী হিসেবে একটি কাগজ একপত্রের একটি কাগজ সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘুরে বাড়াচ্ছে এবং এই বাণীটিকে নিয়ে চর্চা হচ্ছে এবং কোন কোন বিদেশি গণমাধ্যম বিশেষ করে ভারতীয় গণমাধ্যম প্রতিবেদনও করেছেন রাষ্ট্রপতি এমন বাণী দিলেন কেন কিংবা রাষ্ট্রপতি আওয়ামী লীগের হয়ে এমন বাণী আওয়ামী লীগের বিরুদ্ধে কিংবা শেখ হাসিনার সরকারের বিরুদ্ধে এমন বাণী দিলেন কেন এমন নানা রকম প্রশ্নের উদ্রেক হচ্ছে আমি কে কি বললো কোন গণমাধ্যম কি বললো সামাজিক যোগাযোগ মাধ্যমে কি আলাপ আলাপ আলোচনা হলো সেগুলো বাদতেন আমি আমার মতো করে কথা বলবার চেষ্টা করছি আমরা কথা বলবার আগে পাঁচ অগাস্ট দুই হাজার চব্বিশ সন্ধেবেলা মহামান্য রাষ্ট্রপতির ভাষণের খুব কয়েক সেকেন্ডের একটা ক্লিপ একটু আপনাদের দেখিয়ে আসি আপনারা দেখেছেন তারপরে একটু পরিস্থিতিটা বোঝবার জন্য আমরা একটু দেখিয়ে এসে কথা বলছি প্লিজ আমরা এগিয়ে যাব ইনশাল্লাহ মহান আল্লাহ আমাদের সহায় হন খোদা হাফেজ বাংলাদেশ চিরজীবী হোক দর্শক পাঁচ অগস্ট দুই হাজার চব্বিশ আপনারা মহামান্য রাষ্ট্রপতির জাতির উদ্দেশ্যে ভাষণের শেষ অংশের একটু ক্লিপ দেখলেন এই ক্লিপটা দেখে আপনি একদম কিচ্ছু বোঝেন না রাজনীতি বোঝেন না রাজনীতি করেন না আপনার জ্ঞান গরিমাও নেই শিক্ষা দীক্ষাও নেই আপনি একদম সাধারণ মানুষ বকলম একটা মানুষ এই ভাষণের দৃশ্যটা যে দেখলেন দেখে আপনার কাছে কি মনে হলো এই ভাষণটাকে মহামান্য রাষ্ট্রপতি পাঁচ হাজার চব্বিশ কি বলবেন এই ভাষণটা আমার কাছে যদি শুনতে চান এই ভাষণটা মহামান্য রাষ্ট্রপতির শত স্ফূর্ত ভাষণ কোনোভাবেই ছিল না খুব সংক্ষিপ্ত একটি ভাষণ ছিল এবং এই ভাষণটি ছিল লিখে দেওয়া তাকে যেভাবে বলতে বলা হয়েছে দৃশ্য দেখুন না তিন বাহিনী প্রধান মহামান্য রাষ্ট্রপতি ভাষণ দেবেন আর তিন প্রধান তার পেছনে যেভাবে দাঁড়িয়ে আছেন কি পরিস্থিতি কি ভীতিকর পরিস্থিতির উদ্ভব হয়েছিল সেদিন শুধুমাত্র রাষ্ট্রপতি বঙ্গভবনে যারা আছেন তারাই জানেন বাহির থেকে এটি অনুমান করাও কঠিন ওই ভাষণটা যদি রাষ্ট্রপতির ভাষণ না হয়ে থাকে গত এক বছরে মহামান্য রাষ্ট্রপতির সাথে কি হচ্ছে আপনারা নিশ্চয়ই জানেন মহামান্য রাষ্ট্রপতি বঙ্গভবন জাতির জাতির একটা একটা ভিন্ন সর্বোচ্চ স্বাধীনতা সার্বভৌমত্ব কিংবা সংবিধানের রক্ষক রাষ্ট্রের রক্ষক রাষ্ট্রপতি ভবন বা বঙ্গভবন বা রাষ্ট্রপতি যার নামে পুরো রাষ্ট্রটাই পরিচালিত হয় আপনারা জানেন রাষ্ট্রের যে কোনো আদেশ রাষ্ট্রপতির আদেশক্রমে একটা সরকারি চাকরির একটি বদলিও রাষ্ট্রপতির আদেশক্রমে জারি করা হলো সেই রাষ্ট্রপতি সেই রাষ্ট্রপতি ভবন গত এক বছরের কি অবস্থায় আছে আপনারা একটু খেয়াল করলেই বোঝেন রাষ্ট্রপতির কার্যক্রম একদম সীমিত রাষ্ট্রপতির কার্যক্রম সংবিধানেই সীমিত কিন্তু সম্মানের জায়গায় সর্বোচ্চ সেই জায়গায় আজকে সম্মানটাও রাষ্ট্রপতির ভুলুন্ঠিত রাষ্ট্রপতির দপ্তরের অনেক কিছু সরিয়ে হয়েছে রাষ্ট্রপতির কোনো মিডিয়া উইং নেই রাষ্ট্রপতিকে মিডিয়ায় কোনো কথা বলতে দেওয়া হয় না রাষ্ট্রপতির কোনো খবর কোনো মিডিয়ায় প্রকাশ করা হয় না সরকারি মিডিয়ায় তো নিষিদ্ধ বেসরকারি মিডিয়ায়ও নিষিদ্ধ বেসরকারি মিডিয়া যদি রাষ্ট্রপতির খবর প্রচার করে সেক্ষেত্রে চাপ আসে রাষ্ট্রপতি শুধুমাত্র নামে মাত্র আছে সোনার ডিম পড়া হাঁসের মতো রাষ্ট্রপতি এই মুহূর্তে আছে রাষ্ট্রপতি একটি প্রতিষ্ঠান এই প্রতিষ্ঠানের কাছ থেকে এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারও অনেক কিছু কাজ করিয়ে নিতে হয় সোনার ডিম পাড়িয়ে নেয় এই নেবার জন্য রাষ্ট্রপতিকে রাখতে হয় তাই রাখা সোনার ডিম কেন বললাম এই যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার যে কর্মকাণ্ডগুলা করছে তার বিপরীতে প্রতিনিয়ত এ যাব গত এক বছরে শতাধিক অধ্যাদেশ জারি করা হয়েছে এই অধ্যাদেশগুলো জারি করবার একটিয়ার কার মহামান্য রাষ্ট্রপতির সংসদ যদি না থাকে আইন যদি পাশ না করা হয় তাহলে কিন্তু অধ্যাদেশ জারি করা হয় এবং সেই অধ্যাদেশটিই রাষ্ট্রপতি জারি করেন রাষ্ট্রপতিকে শুধুমাত্র একের পর অধ্যাদেশের ফ্যাক্টরি হিসেবে উৎপাদন কেন্দ্র হিসেবে ব্যবহার করবার জন্য রাষ্ট্রপতিকে রাখা হয়েছে আজকে রাষ্ট্রপতি পাঁচ অগাস্ট উপলক্ষে একটা বাণী দিয়েছেন যে বাণীর কাগজটা সামাজিক যোগাযোগ মাধ্যম গণমাধ্যম ঘুরে আমার কাছে এসছে এই বাণীটাই যদি আসলে সঠিক হয় সঠিক এ কারণেই হয় কেনা বলছে যে এমন কাগজপত্র গণমাধ্যমে বা সোশ্যাল মিডিয়াতে মাঝে মাঝে ঘুরে বেড়ায় পরবর্তীতে দেখা যায় এগুলো ফেক পুলিশের অনেক অর্ডারের আদেশ ঘুরে বেড়ায় সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন সংস্থার আদেশ ঘুরে বেড়ায় সোশ্যাল মিডিয়ায় রাজনৈতিক দলের বিভিন্ন কর্মসূচি ঘুরে বেড়ায় সোশ্যাল মিডিয়ায় পরবর্তীতে দেখা যায় ফেক রাষ্ট্রপতির বাণী সংবলিত যে কাগজটি ঘুরে বেড়াচ্ছে সেটি যদি সঠিক হয় এটি আপনি ভাবেন কিভাবে যে এটি রাষ্ট্রপতির লেখা বা রাষ্ট্রপতি নিজে এটা করেছেন রাষ্ট্রপতির পুরো দপ্তরটা এখন কার রাষ্ট্রপতির পুরো দপ্তরটা এ সরকারের ইউনুস সরকার যেভাবে চাইছেন রাষ্ট্রপতিকে সেইভাবে জাস্ট সিগনেচার করিয়ে নিচ্ছেন রাষ্ট্রপতির কাছ থেকে রাষ্ট্রপতিকে লিখে নিয়ে যান নিয়ে গিয়ে সিগনেচার করিয়ে নেন এই বাণীটাও যদি তেমনটা হয় তাহলে আপনি অবাক হবেন অবাক হবেন না এটাই স্বাভাবিক লিখে নিয়ে তার কাছে গিয়ে সিগনেচার করে নেওয়া হয়েছে বলা হচ্ছে যে রাষ্ট্রপতি ভোল পাল্টে ফেললেন রাষ্ট্রপতি তার পদে টিকে থাকবার জন্য ভুল পাল্টে ফেললেন এগুলো একটুও সত্যি নয় রাষ্ট্রপতি টিকে আছেন আসলে বিশেষ একটা প্রেক্ষাপটে এই মুহূর্তে রাষ্ট্রপতিকে অপসারণ করার আসলে কোনো উপায় নেই বিধায় টিকে আছেন রাষ্ট্রপতিকে অপসারণ করবার একাধিক ব্যবস্থা একাধিক চিন্তাভাবনা হয়েছে পদক্ষেপ নেওয়া হয়েছে সরকারের পক্ষ থেকে মব বাহিনী লেলিয়ে দিয়ে কিংবা বিভিন্নভাবে শুধুমাত্র ক্যান্টনমেন্টের সিগনাল না পাওয়াতে রাষ্ট্রপতি এখনো পর্যন্ত টিকে আছেন আর একটা কথা বলে রাখি যে রাষ্ট্রপতিকে যদি এরা অপসারণ করতে পারে এখন পর্যন্ত রাষ্ট্রপতিকে অপসারণ করবার করতে পারবার কোনো খবর নেই এখন পর্যন্ত মনে হয় যে পারবে না যদি পারে রাষ্ট্রপতি তো আসলে চরম সংকটের মধ্যে আছেন রাষ্ট্রপতিকে অপসারণ করলো ধরুন যে কোনো একটা সিচুয়েশন ঘটিয়ে অপসারণ করলো রাষ্ট্রপতিকে কি তারা ছেড়ে দেবে রাষ্ট্রপতিকে সাথে সাথে অ্যারেস্ট করবে প্রধান বিচারপতি রাষ্ট্রের তিন নাম্বার গুরুত্বপূর্ণ ব্যক্তির প্রধান বিচারপতি একজন সাবেক প্রধান বিচারপতিকে গত কয়েকদিন আগে আপনারা দেখলেন এবিএম খায়রুল হককে কীভাবে অ্যারেস্ট করা হলো সেক্ষেত্রে রাষ্ট্রপতিকে যদি অপসারণ করতে পারে আপনারা মনে করেন যে রাষ্ট্রপতিকে ছেড়ে দেবে রাষ্ট্রপতিকে সাথে সাথে অ্যারেস্ট করবে আমি রাষ্ট্রপতির যে বাণীটা ছড়িয়েছে তার একটু খানিকটা আপনাদের পড়ে শোনায় আপনারা ইতিমধ্যে দেখেছেন তারপরেও নিজেদের মধ্যে এই আমার কথা যখন শুনছেন তখন একটু অনুভূতি জাগবার জন্য একটু পড়ি একটা জায়গায় লিখেছেন তৃতীয় প্যারায় এই বাণীর লেখা আছে যে জুলাই গণ ছিল দীর্ঘদিনের বঞ্চনা দুঃশাসন দুর্নীতি লুটপাট গুম খুন অপহরণ ভোটাধিকার হরণসহ সব ধরনের অত্যাচার নিপীড়নের বিরুদ্ধে তরুণ প্রজন্ম ও আপামর জনতার ক্ষোভের বিস্ফোরণ এই বৈষম্যমূলক ফ্যাসিবাদী ব্যবস্থা বিলোপ করে গণতন্ত্র প্রতিষ্ঠা জনগণের ক্ষমতায়ন এবং মত প্রকাশের স্বাধীনতাকে সুনিশ্চিত করাই ছিল জুলাই অভ্যুত্থানের মূল লক্ষ্য একটি সুখী সমৃদ্ধ বাংলাদেশ গড়ে তুলতে ফাসিবাদের মূল উৎপাটন করে জুলাইয়ের চেতনা পরিপূর্ত পরিপূর্ণ বাস্তবায়ন করতে হবে জুলাই গণ পরবর্তী সময়ে রাষ্ট্র একটি ব্যাপক ভিত্তিক সংস্কার প্রক্রিয়ার মধ্য দিয়ে অগ্রসর হচ্ছে এই সংস্কারের মধ্যে দিয়ে গণ অভ্যুত্থানের আশা আকাঙ্ক্ষা প্রতিফলিত হবে ইত্যাদি অনেক কিছু অর্থাৎ রাষ্ট্রপতি বিগত আওয়ামী লীগ সরকারকে ফাসিস্ট বলেছেন ফাঁসিবাদী বলেছেন গুম খুন দুঃশাসন দুর্নীতি লুটপাট এখানে কয়েকটা শব্দের সাথে আমি একমত মহামান্য রাষ্ট্রপতি এটি বলুন না বলুন একমত দুঃশাসন দুর্নীতি লুটপাট এগুলো ছিল গত ষোলো বছর এই শব্দ কয়েকটা সঠিক কিন্তু আসলে ভাই এই বাণীটা তো রাষ্ট্রপতি লেখেননি রাষ্ট্রপতির কাছে জাস্ট সিগনাচার নিয়েছে সিগনাচার নিয়ে এটি রাষ্ট্রপতির কথা নয় রাষ্ট্রপতি যেহেতু দলীয় একটা দলের রাষ্ট্রপতি সেই হেতু সেই দলের সমালোচনা করবারও কথা নয় তাকে যারা চেনেন তাকে যারা জানেন তিনি করবেন না তবে তিনি করবেন না এটাও বলা ভুল তিনি বিগত আওয়ামী লীগ সরকারের সময়েও নিজেদের মধ্যে আলাপ আলোচনায় অনেক অনিয়ম নিয়ে কথা বলতেন আমি জানি সেটা এই কাজগুলো কেন হচ্ছে যে যখন তিনি রাষ্ট্রপতি হননি তখনও কথা বলতেন নিজেরা নিজেরা আলাপ করতেন যে এগুলো কেন হচ্ছে বীর মুক্তিযোদ্ধা তিনি অন্যায়কে মাথা পেতে নেবার মতো মানুষ না অন্যায়গুলো কেন হচ্ছে এই জিজ্ঞাসা তার ছিল কিন্তু কিন্তু তার তখন কিছু করার ছিল না আজকেও তার করার কিছু নেই আবার অনেকে কখনো কখনো বলে থাকেন যে আজকে দেশের এই ক্রান্তিকালে রাষ্ট্রপতি কোনো ভূমিকা নিচ্ছে না দেশে জরুরি অবস্থা জারি করছে না ভাই আপনারা শুরুতেই যে দেখলেন না তিন বাহিনী প্রধান তার পেছনে দাঁড়িয়ে আছে দাঁড়িয়ে তিনি বক্তব্য দিচ্ছেন রাষ্ট্রপতির সাথে তিন বাহিনী প্রধান এভাবে ঘিরে আছেন তিন বাহিনী প্রধান যদি কোনো সিদ্ধান্তে না আসেন যদি কোনো উদ্যোগ না নেন না নেওয়া পর্যন্ত রাষ্ট্রপতির আসলে জরুরি অবস্থা যে কোনো তিনি সিগনেটরি কিন্তু জরুরি অবস্থাটাকে বাস্তবায়ন করবার কিন্তু ক্ষমতা নেই কাজেই জরুরি অবস্থার সিদ্ধান্তটাও ওই যে তিন বাহিনী প্রধান যে দাঁড়িয়ে আছে সেখান থেকে আসতে হবে ক্যান্টনমেন্টে চেঞ্জ আসতে হবে এছাড়া রাষ্ট্রপতির আসলে করণীয় কিছু নেই এ প্রসঙ্গে একটি কথাই মুহূর্তে মনে পড়ছে কয়েকদিন আগে রাজ সাক্ষী হয়েছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লা আল মামুন আপনারা কি মনে করেন যে চৌধুরী আল মামুন নিজে থেকে নিজের গা বাঁচানোর জন্য পেট বাঁচানোর জন্য এটি হয়েছে এটিও হয়নি ঠিক তেমনি মহামান্য রাষ্ট্রপতিও আজকে আওয়ামী লীগের বিরুদ্ধে চলে গেছে ভুল পাল্টিয়ে ফেলেছে কিংবা তিনি তার পদে থাকবার জন্য এই কাজগুলো করছেন এটি সঠিক নয় আসলে রাষ্ট্রপতির হাত পা বাঁধা যার দরুন আজকে এমন একটি বাণী যদি আগামীকালকে যায়ও সেই বাণী গেলে অবাক হবার কিছু থাকবে না এবং রাষ্ট্রপতির বাণী আগাম গণমাধ্যম এবং সোশ্যাল মিডিয়ায় আসাতে যে সমালোচনাটা হচ্ছে এই সমালোচনা করবারও কোনো কারণ নেই সব কথার শেষ কথা বলবো রাষ্ট্রপতি এই মুহূর্তে আওয়ামী লীগ সরকার চলে গেছে অনেকে বেঁচে গেছে নিরাপদে দেশের বাইরে চলে গেছে এই মুহূর্তে সবচেয়ে সংকটাপন্ন অবস্থায় আছে রাষ্ট্রপতি যদি এরা রাষ্ট্রপতিকে অপসারণ করতে পারে রাষ্ট্রপতির পরিণতি অপেক্ষা করছে কাজে রাষ্ট্রপতির আসলে হাত পা বাধা রাষ্ট্রপতি আমরা আশা করি বা প্রত্যাশা করি শেষ পর্যন্ত রাষ্ট্রপতিকে এরা অপসারণ করতে পারবে না রাষ্ট্রপতি থাকবেন এবং একটা পরিস্থিতি পরিবর্তন হবে একটি জায়গায় ক্যান্টনমেন্টে যদি কোনো চেঞ্জ আসে তাহলে অনেক কিছুর পরিবর্তন হবে ক্যান্টনমেন্টে কি চেঞ্জ আসবে না আসবে সেটি আসলে এই মুহূর্তে বলা কঠিন পর্যবেক্ষক হিসেবে শুধুমাত্র দেখেই যেতে হবে এই দেখে যায় এবং দেখে কি ঘটছে শেষ পর্যন্ত এই মুহূর্তে এ পর্যন্তই সবাই ভালো থাকুন